বিশেষজ্ঞরা কি এই যুদ্ধটা স্থায়ীভাবে থাকবে এই রকমের কোনো কথা বলছে? বিশেষজ্ঞরা বলছে এই যুদ্ধ এত তাড়াতাড়ি থামবে না, এই যুদ্ধ যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এটি নিশ্চিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন চোদ্দশো বছর আগে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হবে তখন পৃথিবীটা ম্যাসাকার হয়ে যাবে, জুলুম অত্যাচার এরকমের অহরহ মানুষ দেখতে পাবে। এখনো কি আপনারা জুলুম অত্যাচার দেখতে পারছেন? কমেন্টে জানাবেন। বিশেষজ্ঞরা আরো বলছে এই তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়ে যায় ইসরায়েল ইসরায়েল থেকে ইসরায়েল ইরান থেকে, তখন পৃথিবীর ভিতরে ভয়াবহ একটি অর্থনীতি চলে আসবে। আসলে কি অর্থনীতি যদি চলে আসে তখন মানুষ কি খাবে, কি করে বাঁচবে? তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হবে তখন মানুষের ভিতরে আতঙ্ক সরে যাবে, এমন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ এই যুদ্ধে মারা পড়বে। বিশেষ করে বড় লোকরা তো কিছু কিছু খাবার খাই হলেও বাঁচতে পারবে, গরিব কিন্তু অনাহারে মারা যাইতেছে। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনটাকে পুরা ধ্বংস করে ফেলছে কে? ইসরায়েল। এই ইসরায়েল ফিলিস্তিন ধ্বংস করে ফেলছে, ম্যাসাকার করে ফেলছে। এখন কিন্তু ইরানকে ধরছে। আর এও বলছে আয়াতুল্লাহ খামেনিকে এই ইসরায়েলের প্রধানমন্ত্রী ধ্বংস করবে এবং তাকে হত্যা করবে, তাকে নাকি বলে হত্যা করলে এই যুদ্ধ থামবে। এটি কি সত্যি? আয়াতুল্লাহ খামেনির মতো আরো কত খামেনি পৃথিবীর বুকে আছে আপনি জানেন? এই আয়াতুল্লাহ খামেনিকে আপনি যুদ্ধ করে ধ্বংস করলে এর মতো আরো ভয়ঙ্কর কিছু মুসলমানের নেতা হয়ে দাঁড়াইতে পারে। ইসরায়েল তুমি সতর্ক হয়ে যাও, বারবার তোমাকে পুরো বিশ্বের মুসলমান তোমাকে বলছে সতর্ক হয়ে যাও। ইহুদি বলতে কোনো জাতিই থাকবে না, এমন দুনিয়া আমরা দেখতে চলেছি সামনে। সেই অপেক্ষা শুধু ইমাম মাহাদির। ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীর ভিতরে আসবে তখন ন্যায় বিচার হবে, কেউই জুলুমে অত্যাচারে শিকার হবে না, তখন পৃথিবীটা ন্যায় বিচার হবে। আমরাও চাই ঈসা আলাইহিস সালাম পৃথিবীর ভিতরে আগমন হোক, ইমাম মাহাদি আগমন হোক, তাহলে আমাদের পৃথিবীর ভিতরে গরিব মানুষের আর কষ্ট থাকবে না। মুষ্টি মুষ্টি বলে সবাইকে দান করবে এবং সবাইকে পৃথিবীর ভিতরে মারামারি, ফেসাদ, হানাহানি এই সমস্ত কিছুই থাকবে না। পৃথিবীটা সুন্দর একটা শান্তিময় পৃথিবী আসবে।